আমরা প্রায় বাহান্ন কুইন্টাল চাল কিনি, আর সেই চাল রেশনের মাধ্যমে আপনাদের দিই। আমরা প্রায় বাহান্ন কুইন্টাল চাল কিনি, আর সেই চাল রেশনের মাধ্যমে আপনাদের দিই।
আজকে দিদি বড়জোড়াতে এসে যে বক্তব্য রেখেছেন তার প্রতিবাদে একটা ছোট্ট গান। সারা রাত ঘুম আসে না উঠি যে সকালে, সারা রাত ঘুম আসে না উঠি যে সকালে, সারা মাস রাজ্য চলবে বাহান্ন কুইন্টাল চালে। সারা রাতে ঘুম আসে না উঠি যে সকালে, সারা মাস রাজ্য চলবে বাহান্ন কুইন্টাল চালে। রাকেশ রোশন চাঁদে গেল, রাকেশ রোশন চাঁদে গেল, পনেরোশো কিলো বাচ্চা হলো, তবু দিদি থামলো না, তবু দিদি থামলো না। বাহান্ন কুইন্টাল চালে কিন্তু রাজ্য চলে না। ও দিদি, বাহান্ন কুইন্টাল চালে কিন্তু রাজ্য চলে না। দিদি কেনে বাহান্ন কুইন্টাল, বাকি চাল কে কেনে? কে কেনে ভাই বুঝতে পারছি না। দিদি কেনে বাহান্ন কুইন্টাল, বাকি চাল কে কেনে? বাকি চাল কি কাটমানি হয়? নিশ্চয়ই উনি জানে। দিদি কেনে বাহান্ন কুইন্টাল, বাকি চাল কে কেনে? বাকি চাল কি কাটমানি হয়? নিশ্চয়ই উনি জানে। না হলে বলবেন কেন? রেশনে চাল পাবো কত? রেশনে চাল আমরা পাবো কত? এক পিস না এক শত? রেশনে চাল পাবো কত? এক পিস না এক শত? সেটা বুঝতে পারলাম না, সেটা বুঝতে পারলাম না। বাহান্ন কুইন্টাল চালে কিন্তু রাজ্য চলে না। ও পিসি, বাহান্ন কুইন্টাল চালে কিন্তু রাজ্য চলে না। নমস্কার পিসি, বাহান্ন কুইন্টাল চালে কিন্তু রাজ্য চলে না।
আমরা প্রায় বাহান্ন কুইন্টাল চাল কিনি, আর সেই চাল রেশনের মাধ্যমে আপনাদের দিই।
নমস্কার বন্ধুরা, আপনারা শুনলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি নাকি এই দশ কোটি রাজ্যবাসীর জন্যে, চিন্তা করুন, মাত্র বাহান্ন কুইন্টাল চাল কিনেন, বাহান্ন কুইন্টাল চাল। এবার ভাবুন, আবার মুখ্যমন্ত্রীর এই সমস্ত কথাবার্তা নিয়ে দেখবেন সোশ্যাল মিডিয়ায় একদম ঝড় উঠে যায়। এর আগেও অনেকবার একাধিক বক্তব্যে তিনি এমন এমন বক্তব্য দিয়ে থাকেন যেগুলো নিয়ে মানে সোশ্যাল মিডিয়ায় ঝড় বলবেন বা মানুষজন রিল বানাচ্ছেন ওনার বক্তব্য দিয়ে। তবে এই ধরনের যদি অযৌক্তিক অযৌক্তিক কথাবার্তা আমাদের রাজ্যের সর্বোচ্চ আসনে বসে থাকা একজন মুখ্যমন্ত্রীর বক্তব্য হয়, তবে সোশ্যাল মিডিয়ায় কেন ঝড় উঠবে না বলুন?
এর আগেও বলেছিলেন এই যে ওনাকে নিয়ে, ওনার মানে এই যে বাহান্ন কুইন্টাল চাল কেনা নিয়ে একজন সোশ্যাল মিডিয়ায় গান বেঁধেছেন, আপনারা সেই গানও শুনলেন। আজকে এই ভদ্রলোক ইনি যে এই গান বাঁধলেন, গানের ভাষা আপনারা শুনলেন যে বাহান্ন কুইন্টাল চাল দিয়ে রাজ্যবাসীর মধ্যে কত গ্রাম পড়বে সেটাও তিনি বুঝতে পারছেন না। এর আগে রাকেশ রোশন নাকি চাঁদে গিয়েছিল, পনেরো কিলো বাচ্চা। তো এই সমস্ত কথাবার্তা নিয়ে মানুষজন সোশ্যাল মিডিয়ায় গান বাজছেন, রিল বানাচ্ছেন, নানা রকম কথাবার্তা বলছেন। তো ভাবুন এবার যে আমাদের মুখ্যমন্ত্রী তিনিই সর্বোচ্চ চেয়ারে বসে থাক আছেন এবং তিনিই যদি বক্তব্য দিতে এই ধরনের বক্তব্য দেন, এর আগে বলতে গিয়েও বলেছেন যে প্রায় কত এক কোটি বাহাত্তর লক্ষ মানুষকে দারিদ্র্য সীমার উপরে উঠতে গিয়ে নিচের কথা বলেছেন। অনেক সময় বলেছেন রাকেশ রোশন চাঁদে গিয়েছে, মানে বিভিন্ন ধরনের কোনো যুক্তি নেই, কোনো ভিত্তি নেই, এরকম ধরনের কথাবার্তা মুখ্যমন্ত্রীর মুখ থেকে আমরা শুনতে পাই। তো আমি এই ভিডিও আপনাদের কেন দেখাচ্ছি? আমি দেখাচ্ছি এই কারণেই যে বর্তমান আমাদের যে রাজ্যের অবস্থা, রাজ্যের অবস্থা কোন জায়গায় দাঁড়িয়ে, বিশেষ করে আমি যেটা বলবো যে স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান নিয়ে ভাবুন। যেমন এই যে কর্মসংস্থানের কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, এর আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন পরিযায়ী শ্রমিক যারা বাইরের থেকে হেনস্থা হচ্ছেন, মুখ্যমন্ত্রী একাধিকবার বলেছেন এবং সেগুলি পেপারে লেখা হয়েছিল যে কুড়ি লক্ষ বাইশ লক্ষ শ্রমিকের কথা বলছেন, যারা বাংলার শ্রমিক তারা বাইরে গিয়েছিলেন, এদের সংখ্যা হচ্ছে বাইশ লক্ষ। মুখ্যমন্ত্রী বলেছিলেন, পেপারে লেখা আছে। কিন্তু যখনই এই বাংলা ভাষা নিয়ে অত্যাচার হচ্ছে, এটা একটা আখ্যা দিয়ে তাদেরকে ফিরিয়ে আনা হলো, কর্মশ্রী প্রকল্প দিয়ে তাদেরকে মানে পাঁচ হাজার টাকা অনুদান দেওয়া হলো, এবং এটা নাকি আবার যে সামনে যে ছাব্বিশে ভোট, সেই ভোট পর্যন্ত দেওয়ার কথা তিনি ঘোষণা করেছেন। জানি না সেই ভোট পর্যন্ত দেবেন কিনা, কারণ ইতিমধ্যেই তিনি যখন পাঁচ হাজার টাকা ভাতা দেওয়ার কথা, তখন কিন্তু সেই শ্রমিকের সংখ্যা দাঁড়ালো একত্রিশ লক্ষ প্রায় বাহাত্তর হাজার, সত্তর বাহাত্তর হাজার। ভাবুন এবার বাইশ লক্ষ হয়ে গেল একত্রিশ লক্ষ বাহাত্তর হাজারের মতো। এবং এককালীন শুধু এক মাসের এদেরকে পাঁচ হাজার টাকা করে দিতে গিয়ে প্রায় রাজ্যের কোষাগার থেকে, ভাবুন সাধারণ জনগণের ট্যাক্সের টাকা থেকে প্রায় পনেরোশো আটাত্তর কোটি, পনেরোশো আটাত্তর কোটি না আশি কোটি পঞ্চাশ লক্ষেরও বেশি টাকা দেওয়া হলো। তো ভাবুন এক মাসে যদি শুধু এটা দেওয়া হয়, তো সামনের ইলেকশন পর্যন্ত, ছাব্বিশের ইলেকশন পর্যন্ত, তাহলে রাজ্যের সাধারণ মানুষের এই যে ট্যাক্সের টাকা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে ভাবুন।
তো হুট হাট করে যে কোনো স্কিম, যেমন এই যে দুয়ারে সরকার, হ্যাঁ সরি আমাদের পাড়া আমাদের সমাধান, এটা একটা স্কিম বের করে দিলেন। কিন্তু তার আগে আমরা কি দেখলাম যে ফেব্রুয়ারি মার্চ মাসেই প্রায় পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত এরিয়ায় যে কাজকর্ম হয়, যার জন্য যে টাকাগুলো আসে সেই টাকার বিপুল একটা অংশ প্রায় এগারোশো বাইশ কোটি টাকা, এগারোশো বাইশ কোটি টাকা সেটা ফেরত চলে গেলেন। সেটা নিয়ে মমতা ব্যানার্জির কোনো উদ্বেগ নেই, কোনো রকম ইনকোয়ারি নেই, কোনো রকম পদক্ষেপ নেই যে গ্রাম উন্নয়নের জন্য যে টাকা আসলো সেই টাকার কাজ কেন গ্রাম পঞ্চায়েত থেকে করা হলো না। তারপরে তিনি কি একটা স্কিম বের করে দিলেন, আমাদের পাড়া আমাদের সমাধান। ভাবুন এবার, এবার প্রতি বুথে দশ লক্ষ টাকা এটা দিতে গিয়ে প্রায় মানে আশি হাজার কোটি টাকা কি আট হাজার কোটি টাকা আমি ভুলে গেলাম। তো ভাবুন এবার, এবার সেই বুথে যে দশ লক্ষ টাকা করে সেটার যে স্কিম, ছোট ছোট কাজ হবে এবং সেটার কাজ করতে গিয়ে এখন যা আবার দুর্নীতি, মানে সেটাও আর একটা দুর্নীতি, মানে যত স্কিম হুটহাট করে স্কিম বানানো হচ্ছে, সাধারণ মানুষের ট্যাক্সের টাকার কোনো হিসেব নেই, কোনো পত্র নেই। মন্দির, এবার মন্দির, আচ্ছা মন্দির করুক ঠিক আছে, সরকারের কাজ যদিও এটা নয়, সেই মন্দিরের প্রসাদ বিতরণের জন্য চল্লিশ কোটি টাকা রেশন দোকানের মারফত বিতরণ হলো, চল্লিশ কোটি টাকা খরচা করে দিলেন হুটহাট করে যা ইচ্ছে তাই। তো মেন কথায় ফিরে আসি, মেন কথা হচ্ছে যে এই যে ওনাকে নিয়ে মানুষ ব্যঙ্গ করছেন, রিলস বানাচ্ছেন, মানে ওনার কথা এমন করে উনি বলছেন যে কোনো রকম কোনো ভিত্তি নেই এই কথার। ভাবুন এবার বাহান্ন কুইন্টাল চাল কিনছেন সারা বছর, এই রাজ্যের যারা রেশন পাচ্ছেন তাদেরকে রেশন দিচ্ছেন, বাহান্ন কুইন্টাল চাল দিয়ে রেশন কি হবে? তো এটা সাধারণ যদি ক্লাস এইট নাইনের বাচ্চাকে উঠিয়ে দেওয়া হয় সেও ভাববে একবার এই কথা বলতে গিয়ে। তো কাজেই তিনি ব্যঙ্গর শিকার হচ্ছেন। আবার যখন তিনি বলছেন যে দারিদ্র্য সীমার নিচে, তখন কিন্তু তিনি বলেছিলেন আবার সোশ্যাল মিডিয়া এটা নিয়ে যদি কেউ ব্যঙ্গ করা হয় তিনি উইথড্র করে নিয়েছেন, তার উপর আবার অ্যাকশান হবে। তো তিনি কি সেই প্রথম বলছেন না এই বাহান্ন কুইন্টালের চালের কথা প্রথম বললেন? যেমন এই কবিতায় শুনলেন ওই রাকেশ রোশন পনেরো কেজি বাচ্চা, এবং এতটা আপনার সোশ্যাল মিডিয়ায় ঘাটালে ওনার কথা মতো যে কথার উপরে ভিত্তি করে যে সোশ্যাল মিডিয়ায় রিলস বানানো হচ্ছে, ভিডিও বানানো হচ্ছে, যদি দেখেন তো একাধিক এরকম ভিডিও দেখবেন।
তো মনে প্রশ্ন জাগে না যে আমরা রাজ্যের শীর্ষ আসনে কাকে বসিয়েছি, কাদেরকে ভোট দিয়েছি, যার জন্যেই কি আমাদের যে মেন অধিকার স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান, সেগুলি এই ধরনের এত নিম্নমানের হয়ে গেছে? কারণ তিনি এগুলি নিয়ে তো ভাবছেন না। যদি ভাবতেন তাহলে এত মন্দির মসজিদ নিয়ে রাজনীতি হতো না। আবার মন্দির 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 মসজিদ নিয়ে বলতে গেলে এখন তো আবার সেই অভিষেক ব্যানার্জির কথা মনে মানে মনে পড়ে গেল যে তিনি বলছেন যে ধর্ম নিয়ে রাজনীতি করলে, মানে ধর্ম বাড়িতে করার জন্য ধর্ম নিয়ে রাজনীতি করা যাবে না, তিনি সেটা সাপোর্ট করছেন না। মন্দির মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করতে হলে বাড়িতে বসে করুন, আর যদি জনতার স্বার্থে রাজনীতি করতে আসছেন তাদের একটাই লক্ষ্য থাকা দরকার, জনসাধারণের স্বার্থে শুধু স্কুল, কলেজ, হসপিটালের কথা তিনি বলেছেন। তাহলে ওনার পিসি এতগুলি মন্দির বানালেন, এখনও বানাবেন আপনারা জানেন। আবার সেই প্রসাদ বিতরণের জন্য চল্লিশ কোটি, এগুলো কিন্তু নিজের টাকায় করছেন না, আবার এগুলো হচ্ছে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে। তো আমরা একটা সরকার গঠন করেছি, আমরা জনসাধারণ ভোট দিয়ে, সেই সরকারের কাজ কি এই মন্দির বানানো বা মন্দিরের প্রসাদ বাড়ি বাড়ি বিতরণ করা নিয়ে? ভাবুন এবার। তো যাই হোক, আপনারাও দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। শুধু আজকের এই প্রতিবেদন করার মানে এটাই যে আমরা সর্বোচ্চ চেয়ারে যাকে বসিয়েছি ওনার তো কথাবার্তারই কোনো ঠিক নেই। তো এই ধরনের আপনারা দেখছেন কোথাও ব্লকের কোনো নেতা এরকম করে কথা বলে? বলে না, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী বলছে। তার মানে আমাদের বুঝতে হবে যে আমরা যে শীর্ষ আসনে যাকে বসিয়েছি সেই আসনের যোগ্যতাই হয়তো নেই, যার জন্যেই আমাদের রাজ্যের শিক্ষা স্বাস্থ্যের ব্যবস্থা, কর্মসংস্থানের ব্যবস্থা আজকে এতটা নিচে, এতটা দুর্বল। আবার এগুলো নিয়ে কেউ কথা বলছে না। তো কাজেই আপনারা জানাবেন, সজাগ থাকবেন। ধন্যবাদ।